ইংল্যান্ডে বসবাসরত পরিবারগুলোর জন্য কঠোর নিয়ম চালু করেছে সরকার। নতুন নিয়ম অনুযায়ী ৮ সপ্তাহের বেশি সময় দেশের বাইরে থাকলে চাইল্ড বেনিফিট বন্ধ বা বাতিল হয়ে যাবে, যার ফলে বিপাকে পড়তে যাচ্ছে ব্রিটিশ বাংলাদেশি সহ লাখ লাখ মানুষ। Department for Work and Pensions জানিয়েছে, এই নিয়মের মাধ্যমে ভাতা কেবল সেই পরিবারগুলো পাবে যারা প্রকৃতপক্ষে যুক্তরাজ্যে বসবাস করছে। একটি বিশেষজ্ঞ দল ভ্রমণ সংক্রান্ত তথ্য ব্যবহার করে যাচাই করবে যে আবেদনকারী বিদেশে আছেন কিনা এবং তারা ভাতার জন্য এখনও যোগ্য কিনা। এর আগে পরিচালিত একটি পরীক্ষামূলক গবেষণায় দেখা গেছে, দেশ ত্যাগ করার পরও চাইল্ড বেনিফিট প্রদান করা হচ্ছিল। মাত্র ১৫ জন তদন্তকারী নিয়ে গঠিত দল এক বছরের কম সময়ে প্রায় ১৭ মিলিয়ন পাউন্ডের অতিরিক্ত ভাতা বন্ধ করতে সক্ষম। জানা যায়, আগামী মাস থেকে এই দলে ২০০রও বেশি কর্মকর্তা কাজ করবে। সরকার আশা করছে, এই পদক্ষেপের মাধ্যমে নিয়ম সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে এবং বিদেশে দীর্ঘ সময় থাকার কারণে ভুলবশত বেনিফিট দাবি করার প্রবণতা কমবে। বর্তমানে যুক্তরাজ্যে ৬.৯ মিলিয়নের বেশি পরিবার শিশু ভাতা পাচ্ছে। খবরে বলা হচ্ছে, সরকার অন্যান্য বেনিফিট সুবিধাও যাচাই বাছাই করবে, যাতে আরও অর্থ ফেরত আনা যায়, যাতে আর কেউ ইংল্যান্ডের বাইরে থেকে বেনিফিট দাবি করতে না পারে। পরিসংখ্যান অনুযায়ী মহামারীর পর বেনিফিট জালিয়াতি বৃদ্ধি পেয়েছিল, তবে সাম্প্রতিক বছরগুলোতে তা কমতে শুরু করেছে। ২০২৪-২৫ অর্থ বছরে জালিয়াতির কারণে প্রায় ৬.৫ বিলিয়ন পাউন্ড অতিরিক্ত ভাতা প্রদান করা হয়েছে, যা মোট ভাতা ব্যয়ের প্রায় ২.২%। বিশেষ করে ইউনিভার্সাল ক্রেডিটের মতো মিনস টেস্টেড সুবিধায় এই হার বেশি। যাদের তত্ত্বাবধানে ১৬ বছরের কম শিশু আছে অথবা অনুমোদিত শিক্ষা বা প্রশিক্ষণে থাকা ২০ বছরের কম বয়সী সন্তান আছে, তারা চাইল্ড বেনিফিট দাবি করতে পারবেন। বর্তমানে এটি প্রথম সন্তানের জন্য সাপ্তাহিক ২৬ পাউন্ড ৫ পেন্স এবং পরবর্তী সন্তানদের জন্য সাপ্তাহিক ১৭ পাউন্ড ২৫ পেন্স। বলা হচ্ছে, কেউ যদি ৮ সপ্তাহের বেশি সময় বিদেশে থাকে এবং কোনো জরুরি কারণ না থাকে, তবে তারা বেনিফিট দাবি করতে পারবেন না। তবে চিকিৎসার জন্য বা পরিবারের কারও মৃত্যুজনিত কারণে বিদেশে থাকলে এই সময়সীমা ১২ সপ্তাহ পর্যন্ত বাড়বে। এটি অবশ্যই HMRC-কে জানাতে হবে। ক্যাবিনেট অফিস মন্ত্রী জর্জিয়া গুল্ড বলেছেন, এই সরকার এমন ব্যক্তিদের সুবিধা নেওয়া বন্ধ করছে যারা এর জন্য যোগ্য নন। সেপ্টেম্বর থেকে আমরা তদন্তকারীর সংখ্যা ১০ গুণ বাড়াচ্ছি, যা শত শত মিলিয়ন পাউন্ড ট্যাক্স দাতার অর্থ সাশ্রয় করবে। আপনি যদি এমন ভাতা দাবি করেন যা আপনার প্রাপ্য নয়, তবে আপনার বেনিফিট নেওয়ার সময় শেষ। পরীক্ষামূলক কার্যক্রমটি পরিচালনা করেছে Public Sector Fraud Authority, Home Office এবং HMRC। এতে ২ লাখ শিশু ভাতা রেকর্ডের সাথে আন্তর্জাতিক ভ্রমণ তথ্য মিলিয়ে যাচাই করা হয়েছে। ২০১৭ সালের ডিজিটাল ইকোনমি অ্যাক্টের আওতায়, যা সরকারি খাতের মধ্যে নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যক্তিগত তথ্য ভাগাভাগি করার সুযোগ দেয়, এই কার্যক্রম পরিচালিত হয়। যেখানে তথ্য অনুযায়ী দেখা গেছে যে আবেদনকারী দেশ ত্যাগ করেছেন, সেখানে এইচএমআরসির বিশেষজ্ঞ তদন্তকারীরা যাচাই করে দেখেন যে ভাতা ভুলভাবে দাবি করা হচ্ছে কিনা। সরকার জানিয়েছে, প্রতিটি মামলা একজন মানব তদন্তকারী দ্বারা পর্যালোচনা করা হয় এবং এইচএমআরসি সরাসরি পরিবারের সাথে যোগাযোগ করবে। এছাড়া অনেক ক্ষেত্রে ব্যক্তি প্রতি অর্থের পরিমাণ খুব কম হওয়ায় জালিয়াতির অভিযোগে মামলা করা সবসময় যুক্তিসঙ্গত নয়।